আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত সুখবর আপনাদের মাঝে আমি নিয়ে আসছি। আমি এখন দাঁড়িয়ে আছি তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী গ্রাম রতনপুর। যে রাস্তা দেখা যাচ্ছে যে হরিপুর গোমতী নদী ব্রিজ থেকে আসছে, এই রাস্তা নিয়ে দীর্ঘদিনের অভিযোগ ছিল রাস্তা হওয়া নাই, অনেক ভাঙ্গা ছিল এবং রাস্তাটা অনেক সমস্যা ছিল। কাজ রানিং চলতেছে, তবে কাজ অনেক স্ট্রং এবং অনেক মজবুত হচ্ছে। যে কাজগুলো দেখা যাচ্ছে এবং দেখাশোনার দায়িত্বে যারা আছে অত্যন্ত মজবুত ভাবে কাজ করার চিন্তা ভাবনা করেছে। এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, তবে শর্ট সময়ের মধ্যে কাজটা খুব দ্রুত কাজটা করেছে এবং শিফটি বাই শিফটি কাজ করতেছে এবং কাজ যারা করতেছে এবং রানিং দেখাশোনা করতেছে এবং পর্যবেক্ষণ করতেছে অনেক সুন্দরভাবে, এবং যারা শ্রমিক আছে কাজ করতেছে ওনাদেরকে ভালোভাবে দিক নির্দেশনা দিচ্ছে কাজ যাতে স্ট্রং করা হয়। পৃথিবীর যে কোনো মানচিত্রে দেখবেন, গ্রাম বাংলা শহর বলেন, যেখানে রাস্তা আছে এই জায়গায় উন্নত এবং ডিজিটাল আপডেট। কারণ একটা রাস্তায় বলে দেয় যে এলাকাটা কতটা উন্নত হবে, কতটা আপডেট হবে। আর যে এলাকা রাস্তা পরিপূর্ণ থাকে সে আশেপাশে জায়গাগুলো দাম দ্বিগুণ বেড়ে যায় এবং জায়গা উন্নত হয় এবং দেখতে সুন্দর হয় এবং গর্ব করে বলা যায়, শর্ট সময় আসা যাওয়া করা যায়। বিশেষ করে যে এলাকার রাস্তার সমস্যা আছে, বিশেষ করে যে মুমূর্ষু রুগী, অসুস্থ রুগী, ডেলিভারি, বিভিন্ন মানসিক রুগী যারা আপনার ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে না, ওনাদের জন্য বিশাল বড় প্রবলেম হয়। তবে এই রাস্তা দিয়ে আপনারা যে কোনো তাড়াহুড়া কাজ করতে পারবেন, অসুস্থ রুগী, মুমূর্ষু রুগী এবং যে কোনো বাড়ি মালামাল ক্যারিং করতে পারবেন। হরিপুর এবং গোমতী নদী ব্রিজ থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, রায়পুর থেকে জাহাপুর যে রুট গিয়েছে স্টেট, এই রুট থেকে আপনারা গোমতী নদী ব্রিজ, হরিপুর ব্রিজ দিয়ে আপনারা সরাসরি রতনপুর ঢুকে আপনারা state Masimpur, Batakandi, Titas, Dhaka Chattogram highway road, Homna road আপনারা ঢুকতে পারবেন। এবং রুট খুব দ্রুত কাজ করা হচ্ছে, খুব দক্ষভাবে কাজ করা হচ্ছে। এই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলা যায়। এই রাস্তা নিয়ে দীর্ঘদিন পাবলিকের অভিযোগ ছিল এবং অনেক সমস্যা ছিল যে রতনপুর রাস্তাটা হরিপুর ব্রিজ থেকে রাস্তা খুব মজবুত এবং স্ট্রং ভাবে করা হচ্ছে এবং ঢালাইগুলো অত্যন্ত মজবুত করা হচ্ছে, খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হচ্ছে। নির্বাচনের সময় কাজটা করতেছে, তবে কাজ প্রায় করা শেষ পর্যায়ে, যে দু একদিনের ভিতরে টোটাল কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি।
আমি এখন দাঁড়িয়ে আছি হরিপুর ব্রিজ, গোমতী নদী ব্রিজ। ব্রিজের গোড়ায় স্টেট। এই রাস্তাটা অনেক সমস্যা ছিল, অনেকে সমস্যার কারণে এই রাস্তা দিয়ে আসার জন্য ভয় পাচ্ছে বা অনেকে আসছে না। এখন রাস্তা কমপ্লিট করা হচ্ছে। স্টেট রতনপুর রাস্তা দিয়ে আপনারা যে আসমানিয়া ব্রিজ থেকে যে রাস্তা আসছে কদমতলী রোড, স্টেট আপনারা মাসিমপুর বাতাকান্দি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে হোমনা রোড গিয়ে উঠতে পারবেন। এবং রাস্তা খুবই মজবুত এবং খুবই স্ট্রং হচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলা যায়। এবং যে কন্ট্রাক্টর কাজ নিয়েছে খুব নিখুঁতভাবে এবং সর্বোচ্চ কাজ কমপ্লিট করেছে, সর্বোচ্চ কাজটা করেছে সুন্দরভাবে যাতে গ্যাপ না থাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে। হরিপুর ব্রিজ দেখা যাচ্ছে যে এই হরিপুর ব্রিজ বিকেল মুহূর্তে এখানে অনেক জাঁকজমকপূর্ণ, এখানে আড্ডা বসে। তবে হরিপুর ব্রিজ দুইটা রেস্টুরেন্ট আছে, নদীর ওই পারে একটা, নদীর এপারে একটা, দুইটা রেস্টুরেন্ট। হরিপুর ব্রিজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, গোমতী নদী সংলগ্ন নদীর দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। Just wow! এখানে বিকেল মুহূর্তে অনেক আড্ডা হয় এবং অনেক গল্প হয় এবং অনেকে পিকচার তোলে এবং অনেকে বিভিন্ন শর্ট ভিডিও করে। আড্ডা দেওয়ার মতো একটা সেরা জায়গা। এবং নদীর দুই পাড়ই দুইটা রেস্টুরেন্ট আছে। হরিপুর ব্রিজ। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি যে হরিপুর ব্রিজের গোড়ায়। এখন এই ব্রিজের গোড়ায় আমি আপনাদেরকে রেস্টুরেন্ট দেখাচ্ছি, স্বপ্নপুরী রেস্টুরেন্টে দেখা যাচ্ছে। আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারেন, ব্রিজে আড্ডা দিবেন এবং স্বপ্নপুরী রেস্টুরেন্টে একটু সময় দিবেন। এবং এখানে চমৎকার খাবারের সব আয়োজন করা হয়। যে স্টেট রাস্তাটা দেখা যাচ্ছে, মূলত আমি ভিডিওটা করেছি শুধু রাস্তাটার জন্য। এই ব্রিজের গোড়া দিয়ে যখন আপনার জাহাপুর, আসমানিয়া, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে মানুষ আসতে পারে নাই, এই রাস্তাটা খুবই ভয়াবহ ছিল এবং ডেঞ্জারাস ছিল। এখন কাজ কমপ্লিট করা হচ্ছে এবং খুবই নিখুঁতভাবে এবং চমৎকারভাবে, এবং যাতায়াত করতে অনেক সুযোগ সুবিধা হবে। আমি দাসকান্দি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাগুলো খুবই ভয়াবহ ছিল। বৃষ্টি আসলে, বিশেষ করে বর্ষা মুহূর্তে মানুষ হেঁটে যাওয়াটাই অনেক সমস্যা ছিল, হেঁটে যেতে পারে নাই এবং যে কোনো গাড়ি এখান দিয়ে যাতায়াত করছে অনেক কষ্ট হচ্ছে। এবং এমন পানি ছিল, হাঁটু পানি ছিল, হাঁটু পানির উপরে ছিল, ছোট ছোট গর্ত ছিল, বড় গর্ত ছিল। অনেক গাড়ি এখানে ছোটখাটো অ্যাক্সিডেন্ট করেছে এবং অনেকে আহত হয়েছে গর্তের মধ্যে পড়ে। এই রাস্তাটা নিয়ে বিভিন্ন অভিযোগ, বিভিন্ন কমপ্লেন ছিল এবং সবাই সবার জায়গা থেকে চেষ্টা করেছে যে রাস্তাটা তাড়াহুড়ো এবং দ্রুতভাবে করার জন্য। তবে রাস্তার টেন্ডার হয়েছিল আরো কয়েক বছর আগে, কাজ হয় করে কাজ হয় নাই।
এর আগে দুইবার টেন্ডার কাজটা করবে, করার পর সম্পূর্ণ কমপ্লিট ছিল, যে কোনো কারণে কাজটা হয় নাই। এখন তৃতীয় ধাপে যারা টেন্ডার নিয়ে আসছে, তৃতীয় ধাপে কাজটা করা হচ্ছে। তবে খুবই স্পেশাল রাস্তাটা, খুবই জাঁকজমকপূর্ণভাবে এবং খুবই চমক দেখা যাচ্ছে। দেশ এবং প্রবাসী ভাইয়েরা জানতেছেন না এই রাস্তাটা কমপ্লিট করা হচ্ছে, নতুনভাবে কাজ করা হচ্ছে। তবে অত্যন্ত সুখবর বিষয়, এখন মনে হয় যে রাস্তাতে ঘুমিয়ে থাকতে ইচ্ছে করতেছে এবং অনেক পরিষ্কার এবং অনেক ক্লিন দেখা যাচ্ছে, জাস্ট ওয়াও। তবে স্থানীয় এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূর্ণ হচ্ছে। অনেকে রাস্তা নিয়ে অনেক অভিযোগ ছিল যে আপনাদের অভিযোগ সাকসেসফুল হয়েছে এবং রাস্তা নতুনভাবে করা হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি যে রায়পুর রোড স্টেট, যে জাহাপুর এবং স্টেট বাখরাবাদ, এই রোড দিয়ে যাতায়াত করা যায়। তবে আসমানিয়া থেকে এই রোডটাও খুব ভয়াবহ অবস্থা এবং ভাঙ্গাচুরা, বিভিন্ন গর্ত, খুব ডেয়ারিং এক অবস্থা। এই রাস্তাটা দীর্ঘদিন অনেক বছর কাজ হচ্ছে না। তবে রাস্তাটা অনেক অভিযোগ, অনেক কমপ্লেন, বিশেষ করে স্থানীয় জনগণ যারা এলাকার পাবলিক আছে রাস্তাটা নিয়ে উপর লেভেলে কথা বলেছে, কিন্তু সবাই আশা দিচ্ছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না। তবে এই রাস্তাটা যাতে দূরত্ব করা হয় উপর লেভেলের প্রতি আমার জোরালো রিকোয়েস্ট থাকবে। এই রাস্তাটা ভয়াবহের কারণে পাবলিক অনেক দূর দিয়ে বাইপথে যাতায়াত করে এই রাস্তা দিয়ে আসতেছে না। যে স্টেট যে জাহাপুর বাখরাবাদ যাওয়ার রাস্তা, তবে যখন রানিং কাজ করা হচ্ছে রাস্তাটা খুবই জাঁকজমকপূর্ণ, খুবই ক্লিন, খুবই পরিষ্কার ছিল। এই রাস্তাটা নতুনভাবে আর কাজ করা হচ্ছে না। তবে নতুন সরকার যে ক্ষমতা আসুক, আমি সরকারের প্রতি আমার জোরালো রিকোয়েস্ট থাকবে যাতে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড রায়পুর আসমানিয়া থেকে যে রাস্তাটা দাসকান্দি জাহাপুর যে রাস্তা গিয়েছে, যাতে এই রাস্তার কাজ কমপ্লিট করা হয়। পুরাটা রাস্তায় ভাঙ্গাচুরা, যে আমি অল্প একটু ভালো বলবো সে জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না। এই রাস্তাটা দেখা যাচ্ছে যে গোমতী নদী সংলগ্ন হরিপুর ব্রিজ। রাস্তাটা নতুন হওয়ার কারণে, আগে রাস্তার কারণে মোটরসাইকেল যে কোনো গাড়ি যাতায়াত করতে অনেক সমস্যা হতো, স্লো আস্তে ধীরে বা অনেক সময় হেঁটে হেঁটে নিয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আমি চেষ্টা করেছি যে হরিপুর ব্রিজ এবং দাসকান্দি যে রাস্তাটা সমস্যা ছিল এবং রতনপুর কদমতলী স্টেট, আমি প্রত্যেকটা ভিডিও ক্লিপ আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমি যাতে আপনাদের জন্য আপডেট চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।